আসসালামু আলাইকুম। আমরা যারা pc ইউজার আছি তারা প্রায় সময় এরকম blue screen of death বা bsod এর সমস্যায় পড়তে পারি। অনেক সময় আমাদের পিসিতে ব্ল্যাক স্ক্রিন চলে আসতে পারে, অর্থাৎ শুধুমাত্র কালো একটা স্ক্রিন দেখা যায় এবং সেখানে শুধুমাত্র মাউসের কারসার এসে নড়াচড়া করা যায়, আর কোনো কাজই করা যায় না। আবার এমনও হতে পারে যে পিসিতে আপনার কোনো সাউন্ডের যে আইকনটা সেখানে ক্রস হয়ে আছে, কোনো শব্দই শোনা যাচ্ছে না। তো এইগুলো হতে পারে অনেক ক্ষেত্রে র্যামের জন্য হতে পারে, র্যাম ওভারহিট হয় সেই জন্য হতে পারে, আপনার হার্ড ডিস্কের সমস্যার জন্য হতে পারে, এম ডট টু এসএসডি যদি কেউ ব্যবহার করেন সেই ক্ষেত্রেও হতে পারে, অনেক ক্ষেত্রে ওভারহিটিংয়ের জন্যও হয়। আবার আপনার পিসিতে মাদারবোর্ডে যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রেও হতে পারে। তো এইসব থেকে যদি আপনারা বাঁচতে চান সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হয়, পাওয়ার ড্রেন করতে হয়। পাওয়ার ড্রেন করলে আপনাদের এরকম র্যাম, মাদারবোর্ড, হার্ড ডিস্ক এগুলো সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো পাওয়ার ড্রেন কিভাবে করবেন দেখেন, পাওয়ার ড্রেন করতে গেলে আপনাদের পিসিতে যতগুলো কানেক্টর থাকে, অর্থাৎ যেখানে আপনারা ইউএসবি পোর্টগুলো ইউজ করেন বা এইচডিএমআই বা ভিজিএ কেবল ইউজ করেন এবং পাওয়ার কেবল ইউজ করেন, সকল প্রকার কেবলগুলো আপনারা হচ্ছে খুলে ফেলবেন pc থেকে। pc থেকে খোলার পরে আপনারা আপনাদের পিসির পাওয়ার বাটন টিপ দিয়ে ধরে রাখবেন দশ থেকে পনেরো সেকেন্ড বা বিশ ত্রিশ সেকেন্ডও রাখতে পারেন। টিপ দিয়ে ধরে রাখলে আপনাদের পিসির পাওয়ার ড্রেন হয়ে যাবে। আর ল্যাপটপে কী করবেন, ল্যাপটপে এরকম পিসির ল্যাপটপ থেকেও এরকম সব ইউএসবি কানেকশানগুলো খুলে ফেলবেন, তারপরে হচ্ছে ব্যাটারিটা খুলে ফেলবেন এবং পাওয়ার বাটনটা এরকম দশ পনেরো সেকেন্ড টিপ দিয়ে ধরে রাখবেন। তো এরকম ধরে রাখলে আপনাদের পিসির পাওয়ার ড্রেন হয়ে যাবে এবং আপনাদের র্যাম, হার্ড ডিস্ক, মাদারবোর্ড এগুলো সুরক্ষিত থাকবে। মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।